আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি আপনারা সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রেখেছে। তো আজকে ভিডিওর মূল বিষয় হলো লাল শাক কিভাবে করতে হয়। আবার ভাই, এই যে বড় ভাই যাচ্ছে, বড় ভাই লাল শাক কিভাবে করে জানে, আমিও তো জানি না, ও আমাকে নিয়ে গেল, মানে ক্ষেতগুলো পড়েছিল, এই জন্য বড় ভাই আমাকে বলল, তাই আমি মনে করলাম চলো ভাই লাল শাক করি, দেখি কিভাবে করতে হয়। তা আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা শেষ করলাম লাল শাক বোনা। তো যে যে লাল শাক বুনতে চান বা এই প্রসেসে করতে চান তাহলে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে টিপস দেবো ইনশাল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমরা চাষ করছি, আমি তো কিছু পারি না, এ আমার বড় ভাই সবই করে, আমাকে টুকটাক জাস্ট হেল্প করি। তো আমরা লাল শাক চাষ করছি, কিভাবে চাষ করতে হয় আমরা বড় ভাইয়ের কাছ থেকে জেনে নেবো ইনশাল্লাহ। বড় ভাই, লাল শাক কিভাবে চাষ করতে হয়? জোরে জোরে।
খুঁড়ে চাষ করলে ভালো হয়, তা আমরা আষাঢ়ে বুনেছি, আল্লাহ যদি দেয় ভালো। খুঁড়ে চাষ করলে সার ফার দিয়ে ভালো হয়, আরও শাকটা এ হয়।
তো আমি প্রথম চাষে নামলাম, তো আমার ভাই হেল্প করছে। সকলে আমাদের জন্য দোয়া করবে যেন আল্লাহ পাক আমাদের ব্যবসাকে বারাকা দান করে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি বুঝতে পারলেন আমাদের বড় ভাই কি জানালো। মানে মানে আপনি চাষ করবেন মাঠে, যদি ভালোভাবে করতে পারেন আর যদি আল্লাহ দেয় মাশাআল্লাহ খুব সুন্দরই চাষ হয়, আর চাষ করতে খুব আনন্দ লাগে। ঠিক আছে, এই যে বিকেলে মৌসুমে কাজ করা আর কিছু টাকা আসা কত সুন্দর লাগে। আল্লাহর কত লীলা খেলা, আল্লাহ আমাদের কবুল করুক। আর আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের ব্যবসায় বারাকা দান করে।
আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা কাজটা শেষ করলাম। আপনাদের দোয়ায় সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ব্যবসা আল্লাহ যেন বারাকা দান করেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আমিন।